নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি এক বিশেষ যাত্রায় সিরাজগঞ্জ জেলায় যমুনা নদীর ধারে অবস্থিত শ্রী শ্রী কালীমাতা মন্দির দর্শন করতে। আমাদের সঙ্গে থাকুন এবং এই পবিত্র স্থানটির সৌন্দর্য ও আধ্যাত্মিকতা উপভোগ করুন। আমরা এখন অটোতে উঠে পড়েছি। রাস্তার দুপাশে মনোমুগ্ধকর দৃশ্য, শীতল বাতাস আর প্রাকৃতিক স্নিগ্ধতা আমাদের যাত্রাকে আরও সুন্দর করে তুলেছে। যমুনার ধারে অবস্থিত এই ঐতিহ্যবাহী মন্দিরটি বহু বছর ধরে পুণ্যার্থীদের কাছে এক পবিত্র স্থান হিসেবে পরিচিত। এখানে মানুষ আসে তাদের মনস্কামনা পূরণের আশায়, এবং আমরাও এসে পৌঁছেছি। দেখুন কত সুন্দর ও শান্তিময় পরিবেশ। এখানকার আধ্যাত্মিকতা যেন মনকে এক অনন্য প্রশান্তি এনে দেয়।
মা ওখান থেকে প্রার্থনা করে, বাইরে থেকেই প্রার্থনা করে, আমার সন্তান যেন ভালোভাবে চলে আসে। দেখুন, হ্যাঁ, যখন বাড়িতে আসেন না তখন মা বলে কি,
এখন আমরা কিছুক্ষণ প্রার্থনা করব, মায়ের কাছে আশীর্বাদ চাইব এবং সবার মঙ্গল কামনা করব। মন্দিরের শান্ত পরিবেশ আমাদের মনে এক অপূর্ব প্রশান্তি নিয়ে আসে।
ভগবানের ভাব, ভগবানের রূপ ব্যতিরেক, রাধারানীর রূপ ব্যতিরেক, রাধারানী লাদিনী শক্তি, এই যে ভাবে গদগদ হয়ে আমার গৌর সুন্দর ভীত হয়ে যাচ্ছে। তাই উৎকণ্ঠা হয়ে বলছে, সেই সেই ভাবে নিঃশ্লোক পড়িয়া শ্লোকের অর্থ আসাদন দুই বন্ধু লইয়া। সেই দুই বন্ধুটা কেনা পায় কৃষ্ণেরই চরণ। দেখলেন, হরেন নামই হরেন নামই হরেন নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা, আর কোনো কিছু নাই। এই কলিকালে আমাদের একমাত্র নাম ছাড়া কোনো উপায় নাই। আমরা সবাই একটু জোরহাত করে বলি সেই নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে এক সাধু সন্ত ভজন পরিবেশন করছেন। তার কণ্ঠে ভক্তি সঙ্গীত যেন এক অন্যরকম প্রশান্তি এনে দিচ্ছে। আসুন আমরা কিছুক্ষণ শুনি তার সঙ্গীত।
মাঝে পাগল ছেলে ভালোবাসে, যত ভক্ত পাগল, যত ভক্ত পাগল ভেঙে আগল মায়ের মন্দিরে আসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে। যত ভক্ত পাগল, যত ভক্ত পাগল ভেঙে আগল মায়ের মন্দিরে আসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে।
না, আমি খাবো, আমি বলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো পারি না এগুলো করতে।
ছিল পাগল বামা খেপা, আজ মাথায় পূজা কামুন্ডিতে ছেড়ে এলো ঘর। ছিল পাগল বামা খেপা, আজ মাথায় পূজা কামুন্ডিতে ছেড়ে এলো ঘর। আহা জয় মা বলে, আহা জয় মা বলে ধ্বনি তুলে মা নামে কালে হাসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে। যত ভক্ত পাগল, যত ভক্ত পাগল ভেঙে আগল মায়ের মন্দিরে আসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে। আর পাগল শ্রীরাম প্রসাদ মায়ের বাড়ি, পাগল হলো বলি বিদেশ নেশাদারি। আর এক পাগল শ্রীরাম প্রসাদ চাই মায়ের প্রতি বাড়ি, পাগল হলো বলি কিরিট ঘুষে নেশাদারি। হতে পূর্ণ পাগল, হতে পূর্ণ পাগল, এমন পাগল সবাই নয়ন জলে ভাসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে। যত বদ্ধ পাগল, যত বদ্ধ পাগল ভেঙে আগুন মায়ের মন্দিরে আসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে, মাঝে পাগল ছেলে ভালোবাসে। আমার মায়ের পায়ের জবা হয়ে হোক না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে হোক না ফুটে মন। তার গন্ধ না থাক, তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া বরং। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া বরং। মায়ের পায়ের জবা হয়ে হোক না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে হোক না ফুটে মন। জানি যে মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজের বিলায়। জানি যে মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যিনি তাদের মায়ের গৃহে আলাপন, তোর মতো যে, ওরে তোর মতো যে নেই তাদের মায়ের গৃহে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, যৌবনের ফাঁদে পড়ে হই যদি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, যৌবনের ফাঁদে পড়ে হই যদি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, রক্ত মাখা চরণ তলে খোঁচায় কালী মা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা চরণ তলে খোঁচায় কালী মা। ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই সঙ্গীত শুধু কানে নয়, মনেও আত্মার প্রশান্তি এনে দেয়। এটি আমাদের মায়ের আশীর্বাদ ও আধ্যাত্মিকতার শক্তিকে আরও গভীরভাবে অনুভব করতে সাহায্য করে।
আছে নাই। সব আমরা একটু জুম করবো। হেই মা গো, আমি যখন ভিডিও করে আসলাম তখন।
রাত হয়ে গিয়েছে। আজকের এই পবিত্র যাত্রা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না, আরও সুন্দর ভ্রমণের গল্পের জন্য।